পঁচিশ থেকে দশ বাদ দিলে হয় পনেরো। তো এই পনেরো বছর আগের কথা যে আমি তখন নতুন নতুন সবেমাত্র রাজশাহী কলেজে ভর্তি হয়েছি। শহরে ক্যাম্পাস, বড় বড় বিল্ডিং, সব কিছুই নতুন লাগছিল। রাজনীতি তেমন কিছুই বুঝতাম না। শুধু একটা কথা শুনতাম, শিবিরের ছেলেরা রগ কাটে, যেন একটা থমথমে পরিস্থিতি, ভয়ের রাজনীতি। বন্ধুরা সবাই সাবধান করতো, ভাই যাই করিস শিবিরের বিরুদ্ধে কিছু বলা যাবে না, শিবিরের বিরুদ্ধে কিছু বলবি না এবং শিবির করবি না। বলা হতো ওরা গোপনে খুব নিষ্ঠুরভাবে মানুষের পায়ের রগ কেটে দেয়। আমি ভয় পেয়ে যেতাম, আবার অবিশ্বাসও করতাম। কল্পনায় ওদেরকে মনে হতো খুবই খারাপ, রাক্ষস টাইপ। অথচ তাদের কখনো দেখিনি, কোনো চোখ মুখ চিনি না যে তারা এমন কাজ করে। তারপর কিছুদিন গেল, আমি দেখলাম তাদের নিয়ে ভয় দেখানো হতো। তারা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ডাইনিংয়ে এক থালা খাবারের টাকাও বকেয়া নেই, পরীক্ষার আগে বই দেয়, নোট দেয়, কেউ অসুস্থ হলে তার ঔষধও পৌঁছায় দেয়। তাহলে এতদিন ধরে যা শুনলাম এটা কি সত্য ছিল, নাকি ভয় দিয়ে শিবির থেকে ছাত্রদের দূরে রাখা হয়েছিল? একদিন সন্দেহবশত এক ভাইকে জিজ্ঞাসা করলাম, ভাই শিবির কি আসলেই এত খারাপ? তো উনি শুধু বললেন, দেখ ভাই, ভয় সৃষ্টি করা রাজনীতিবিদের কাজ, ভয় দিয়ে মানুষকে বোকা বানানো হয়। যে ভয় কাটিয়ে প্রশ্ন করে সে একদিন সত্যের সন্ধান পায়। আজ এত বছর পর যখন শিবির দেখি, দেখি তারা রগ কাটে না, বরং তারা ডিপার্টমেন্টের প্রথম হয়, ক্লাসের টপ স্কোরার, সাংগঠনিক দক্ষ, নিয়মানুবর্তী আর আন্তরিক। ওরা ভয় দেখায় না, বরং পাশে দাঁড়ায়। তখন বুঝলাম, ভয় দিয়ে একটা আদর্শকে ঢেকে রাখা যায় কিছুদিন, কিন্তু সত্য সব সময় উঠে আসে, যতই ঢেকে রাখো। তাই আজকে একটা কথা বলি, ভয় নয় প্রশ্ন করো, গল্প নয় বাস্তবতা বোঝো, আর রাজনীতিকে শুধু শুনে না, জেনে বুঝে এবং ইতিহাস ঘেঁটে দেখো। কারণ যারা প্রশ্ন করে তারা ভয় কাটায়, আর যারা ভয় কাটায় তারাই সত্যের আলো বহন করে।